আমরা দেখবো কোন নৌকাটি আগে যায়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই ভাবে চলছে। আমরা দেখব কোন নৌকা দুইটা আগে যায়। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা নৌকা কিন্তু একই দিকে আছে। আমরা দেখব কোন নৌকাটি আগে থাকে। অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব শেষ পর্যন্ত কোন নৌকাটি রিসিং উঠায়। এ হাজারো পুরনো বছরের এই ঐতিহ্য নৌকা বাইচ। দর্শক আমরা দেখব, অবশ্যই আপনারা এই শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি দুইটা নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি, দুইটা নৌকায় কিন্তু একসঙ্গে বাঘের সিংহ লড়াই দেখা যাচ্ছে। দর্শক একদিকে রয়েছে বায়া একতা এক্সপ্রেস, আর একদিকে রয়েছে কিন্তু একতা চ্যালেঞ্জার। দর্শক দেখতে পাচ্ছি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুইটা নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি দুইটা নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কোন নৌকাটি রিসিং উঠাতে পারে। দর্শক আমরা দেখতে পাচ্ছি বাম সাইডে কিন্তু একতা চ্যালেঞ্জার একটু এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু একটু এগিয়ে আছে। হাদল হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু একটু পিছনে আছে। আমরা দেখব শেষ পর্যন্ত কোন নৌকাটি এগিয়ে যায়।
একেবারে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে হাদল বনাম বায়া।
দর্শক বন্ধুরা হাদল বনাম বায়া কিন্তু দুইটাই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের নৌকাটি কিন্তু অনেক পিছনে থাকার কারণে কিন্তু আপনাদের ক্লিয়ার ভাবে দেখাতে পারছি না। দর্শক টান টানা উত্তেজনা চলছে।
বায়া একতা চ্যালেঞ্জার বনাম হাদল দুরন্ত এক্সপ্রেস।
দর্শক হাদল দুরন্ত এক্সপ্রেস, হাদল দুরন্ত এক্সপ্রেস, আর আমরা এক সাইডে দেখতে পাচ্ছি দর্শক দুইটাই কিন্তু একসঙ্গে, এখন কিন্তু দুইটাই কিন্তু একসঙ্গে দেখা যাচ্ছে।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু একটু এগিয়ে আছে।
হাদল অনেকখানি কিন্তু এগিয়ে আছে,
দর্শক বন্ধুরা, হাদল কিন্তু একটু এগিয়ে আছে।
টানতে হবে কিন্তু হাদলের।
আর আমরা দেখতে পাচ্ছি
বায়া অনেকখানি এগিয়ে আছে, দেখতে পাচ্ছেন।
হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে আছে। আমরা দেখব শেষ পর্যন্ত কোন নৌকাটি রিসিং উঠাতে পারে।
দেখুন অনেকখানি এগিয়ে গেছে বায়া একতা চ্যালেঞ্জার।
দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমাদের নৌকাটি, আমাদের স্যালন নৌকাটি সমুদ্র ধরতে পারছে না, এই কারণে ক্লিয়ার ভাবে দেখাতে পারছি না, আমরা অনেক পিছনে আছি।
বায়া একতা চ্যালেঞ্জার দেখতে পাচ্ছেন অনেকখানি এগিয়ে আছে,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু অনেক এগিয়ে আছে, হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু একটু পিছনে আছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এক নৌকা কিন্তু এগিয়ে আছে। দর্শক, এক নৌকা কিন্তু এগিয়ে আছে।
গেছে দেখতে পাচ্ছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাদল হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু একটু পিছনে আছে। দর্শক দর্শক আজকের সেই দুইটা নৌকায় কিন্তু আজ উত্তেজনা টান শুরু করছে। আমরা দেখব শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি রিসিং আগে তোলে। হাদল দুরন্ত এক্সপ্রেস আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক এগিয়ে আছে। একতা একতা এক্সপ্রেস কিন্তু সরি একতা এক্সপ্রেস কিন্তু অনেক এগিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার, একতা চ্যালেঞ্জার, সরি কথা বলতে বলতে ভুল হয়ে যাচ্ছে, সরি আপনাদের কাছে। একতা চ্যালেঞ্জার কিন্তু এক নৌকা এগিয়ে আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে রয়েছে হাদল হাদল এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু এখানে কিন্তু অনেক কম বেশি হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছি এক নৌকা এগিয়ে আছে একতা চ্যালেঞ্জার। আমরা দেখতে পাচ্ছি এক নৌকা এগিয়ে আছে একতা চ্যালেঞ্জার।
বায়া একতা চ্যালেঞ্জার প্রায় এক নৌকা এগিয়ে আছে কিন্তু দেখতে পাচ্ছেন হাদল দুরন্ত।
দর্শক দেখতে পাচ্ছেন হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছনে আছে। আমরা দেখতে পাচ্ছি হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছনে আছে। আমরা দেখব কোন নৌকাটি আগে রিসিং উঠায়। আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে আছে। আমরা দেখব শেষ পর্যন্ত। দর্শক, বায়া একতা চ্যালেঞ্জার কিন্তু অনেক এগিয়ে আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুমুর সুমুর ধরে গেছে কিন্তু। দর্শক, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। দর্শক, বায়া কিন্তু অনেকটি এগিয়ে আছে। বায়া বায়া একতা চ্যালেঞ্জার কিন্তু অনেক এগিয়ে আছে। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছি দুইটা নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করে কিন্তু বের হয়ে এলো। এখানে এখন পর্যন্ত কিন্তু একতা চ্যালেঞ্জার কিন্তু এগিয়ে আছে। দেখতে পাচ্ছি দর্শক, এখন পর্যন্ত একতা চ্যালেঞ্জার কিন্তু এগিয়ে আছে। হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু এখনো পিছিয়ে আছে। আর আমরা কিন্তু প্রায় শেষ সীমানার দিকেই চলে আসছি। দর্শক দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু আসলে উপভোগ করছে খুব সুন্দরভাবে।
দক্ষিণ পাশে যারা, উত্তর পাশে আছে যারা, তারা করতালির মাধ্যমে স্বাগত জানায়। দেখা যায় প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি,
দেখা যাক দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু এই টানটি দেখার জন্যই কিন্তু অপেক্ষা ছিল। আমরা একটু পরেই দেখতে পারবো একতা চ্যালেঞ্জার কিন্তু রিসিং তুলে তুলে ফেলবে। আমরা একটু পরেই দেখতে পারবো একতা চ্যালেঞ্জার কিন্তু রিসিং তুলে ফেলছে।
পৌঁছে গেল। ফলাফল আমরা আমাদের পরিচালনা কমিটির মাধ্যমে জানিয়ে দেব।
হাদল হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু এখন দেখতে পারলাম এখনো রিসিং পায় নাই।
প্রথম অংশগ্রহণ করে হাদল দুরন্ত এক্সপ্রেস এবং বায়া একতা চ্যালেঞ্জারকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বায়া একতা চ্যালেঞ্জার কিন্তু এই টানের আজ প্রথম বিজয় হয়েছে। দর্শক, বায়া একতা চ্যালেঞ্জার কিন্তু এই টানটাতেই কিন্তু বিজয় হয়ে গেছে।
এখানে কেউ সিদ্ধান্ত নেবেন না, ব্যাডমিন্টন আমার পরে বিচারক মন্ডলীরা এখানে পরিচালনা কমিটি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি।